দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারিতে আদিবাসী নাবালিকাকে ধর্ষণের ঘটনায় জেলাতে এলেন পশ্চিমবঙ্গ শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন। শনিবার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন নির্যাতিতা ওই নাবালিকার সাথে সাক্ষাৎ করেন শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য আধিকারিক এবং পুলিশ আধিকারিকেরা। এদিন নির্যাতিতা সহ তার পরিবারের সাথে সাক্ষাৎ করে কথা বলার পাশাপাশি নির্যাতিতার পাশে থাকার আশ্বাস দেন শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দোষীদের কঠোর শাস্তির দাবিও তোলেন তিনি। প্রসঙ্গত, গত বুধবার গভীর রাতে বংশীহারি থানা এলাকায় পঞ্চম শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করে খুন করার চেষ্টা করে ওই এলাকারই এক যুবক। এই ঘটনায় পুলিশ অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। পাশাপাশি ঘটনা চাউর হতেই জেলা জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ। এরই মাঝে শনিবার নির্যাতিতার সাথে সাক্ষাৎ করতে আসলেন পশ্চিমবঙ্গ শিশু অধিকার রক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। এ বিষয়ে তিনি কি জানালেন শোনাবো আপনাদের।
ওনারা ডাক্তাররা সঠিকভাবেই চিকিৎসা শুরু করেছেন, ইমপ্রুভ করছে, উন্নতি হচ্ছে, অল্প অল্প কথা বলতে পারছে। আমরা যখন ওর সাথে দাঁড়িয়েছি ও রেসপন্স করবে। হ্যাঁ, স্কুলে পড়াশোনা করছিলে? হ্যাঁ বলেছে। আবার স্কুলে পড়াশোনা করবে তো? হ্যাঁ বলেছে। তো আমরা ওকে বললাম যে ভালো করে যা যা ডাক্তার দিদিমণিরা বা ডাক্তার স্যাররা যা যা বলছেন সেই মতো করো, কারণ ওর স্বাভাবিকভাবেই খাওয়া দাওয়াটা যাতে নিজের ইচ্ছা প্রকাশ করে খাবার, সেটাতে ওকে আমরা বললাম বুঝিয়ে যে খাওয়া দাওয়াও করতে হবে আর যে চিকিৎসাটা হচ্ছে সেটাও তোমাকে নিজে নিতে হবে, এবং তোমাকে তো চটপট ভালো হয়ে উঠতে হবে। আবার স্কুলে যাবে, আবার বন্ধুদের সাথে খেলাধুলো করবে, আবার যেরকম ছিল সেরকম ঘর তোমার জন্য অপেক্ষা করছে। সুতরাং নিজেও ভালো থাকার একটু চেষ্টা করো।
ম্যাডাম, শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে কি কি মানে ব্যবস্থা আপনারা নিচ্ছেন বা কোন কোন বিষয় আপনারা খতিয়ে দেখছেন?
খতিয়ে দেখার মধ্যে দেখুন, আমরা আমাদের কাছে যে কোনো কমপ্লেন এলে, অভিযোগ এলে বা এরকম দুর্ঘটনা ঘটে গেলে সঙ্গে সঙ্গে আমরা অ্যাডমিনিস্ট্রেশন মানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন এবং মেডিকেল যে ফ্রেটার্নিটি আছে তাদের সাথে ইমিডিয়েট, সেটা আমাদের কলকাতায় থাকাকালীনই সেই কাজটা আমরা করে নিয়েছি। এবং ডিস্ট্রিক্টে যারা, আমরা তো স্টেট বডি, ডিস্ট্রিক্টে যারা আছেন তাদের সাথে ইমিডিয়েট কন্ট্যাক্ট করে আমরা ডিস্ট্রিক্টে কি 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 পদক্ষেপ নেওয়া হলো, মানে এখানে আসার আগেই কিন্তু আমাদের শিশু অধিকার সুরক্ষা আয়োগ খবরগুলো সবই পেয়ে গেছিলাম, কি কি এখানে ডিস্ট্রিক্ট লেভেলে কি কি স্টেপস নেওয়া হয়ে গেছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.